মালয়েশিয়ায় ইসলাম শিক্ষার উন্নয়নে 2.6 বিলিয়ন রিঙ্গিত বরাদ্দ করেছে দেশটির সরকার। শুক্রবার 2026 সালের বাজেট পেশ করার সময় প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই ঘোষণা দেন। বাজেট উপস্থাপনের সময় প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, বর্তমানে তার দেশে 300টিরও বেশি নিবন্ধিত পন্ডক স্কুল তথা ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর পাশাপাশি প্রায় 160টি অনিবন্ধিত পন্ডক স্কুল পরিচালিত হচ্ছে। প্রধানমন্ত্রী আনোয়ার বলেন, ঐতিহ্যবাহী ধর্মীয় পাঠ্যক্রম সংরক্ষণের পাশাপাশি তার সরকার ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণের জন্য নতুন জ্ঞান প্রবর্তনের ওপর গুরুত্ব আরোপ করছে। এর মধ্যে রয়েছে ডিজিটাল শিক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণের মতো আধুনিক ক্ষেত্রগুলো। এই পদক্ষেপের লক্ষ্য হল শিক্ষার্থীদের যুগ উপযোগী দক্ষতা প্রদান করে কর্মজীবনের জন্য প্রস্তুত করা। তিনি জানান, ধর্মীয় শিক্ষার সুবিধাগুলো আরও উন্নত করার জন্য 15 কোটি রিঙ্গিত বরাদ্দ করা হয়েছে। এই তহবিলের মাধ্যমে ধর্মীয় বিদ্যালয়, তাহফিজ প্রতিষ্ঠান এবং পন্ডক কেন্দ্রগুলোর সুবিধাগুলো উন্নত করা হবে। বিশেষ করে নিবন্ধিত পন্ডক স্কুলগুলোতে পুরনো শিক্ষা সরঞ্জাম সরিয়ে নতুন সরঞ্জাম বসানো হবে, যাতে শিক্ষার্থীরা উন্নত পরিবেশে শিক্ষা গ্রহণ করতে পারে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আরও জানান, তাহফিজ ছাত্রদের স্নাতক শেষ করার পরে তাদের কর্মজীবনের সম্ভাবনা বাড়াতে সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। মোট 720 জন তাহফিজ শিক্ষার্থী গিয়াত মারার মাধ্যমে পেশাদার দক্ষতা প্রশিক্ষণ লাভ করবে। এই প্রশিক্ষণ তাদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি শিল্প ও কারিগরি ক্ষেত্রে দক্ষ করে তুলবে। তিনি বলেন, তার সরকার উপাসনালয়ের বাইরেও মসজিদগুলোকে তাদের ভূমিকা জোরদার করার জন্য কমিউনিটি সেন্টার বা সামাজিক কেন্দ্র হিসেবে গড়ে তোলা অব্যাহত রাখবে। এর মাধ্যমে মসজিদগুলো ধর্মীয় কার্যক্রমের পাশাপাশি সামাজিক উন্নয়ন, শিক্ষা ও জনকল্যাণমূলক কাজে আরও কার্যকর ভূমিকা পালন করতে সক্ষম হবে। Probash Kantho news desk.